একদম সাধারণ একটা তরকারি, তারপরেও খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। 2 দিন পর পরই এটা আমাকে রান্না করতে হবে, বাসার সবার এত বেশি পছন্দ। তো প্রথমে আমি একটা টমেটো খুব ভালো করে কেটে নিচ্ছি। কাটার আগে কিন্তু ধুয়ে নিয়েছিলাম, তারপর ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 7-8টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আধা চা চামচ করে লবণ হলুদ, 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, আধা চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ সরিষা পেস্ট, আধা চা চামচ জিরা পেস্ট, 1 চা চামচ দিয়ে দিয়েছি কাঁচামরিচ পেস্ট করে। এখন হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যাতে পেঁয়াজগুলো একদম নরম হয়ে আসে, পেঁয়াজ থেকে পানি বের হয়ে আসে। এখানে আমি সরিষা পেস্টটা ব্যবহার করেছি। এই রেসিপিতে সরিষা পেস্ট ব্যবহার করলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিয়েছি একটা টমেটো। আমি প্রথমেই যে টমেটোটাকে কেটে রেখেছিলাম সেটাই খুব ভালো করে আবারও চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একদম দেশি পাঁচমিশালি মাছ। এখানে মায়া, ঝিয়া, পুঁটি, তারপর খলিশা, আরও বিভিন্ন ধরনের মাছ রয়েছে। সব মাছগুলোই একদম টাটকা ছিল, আমি কাটার পরেই রান্না করছি। এই মাছগুলো কিন্তু টাটকা খেতেই বেশি ভালো লাগে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। কেউ চাইলে আরও একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। খুব ভালো করে আবারও চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি আধা কাপের মতো পানি দিয়েছি, খুব বেশি পানি লাগবে না, কারণ আমি একদম শুকনা শুকনা চচ্চড়ি করে ফেলবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট জাল করে নিয়েছি। তরকারিতে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। এখন আর ঢাকার প্রয়োজন হবে না, এভাবে রান্না করে নিলেই খুবই সুন্দর হয়ে যাবে। তরকারির কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এই তরকারি কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলে সব থেকে বেশি টেস্টি হয়। ছোট মাছের চচ্চড়িতে আমি লাল মরিচটা একদমই ব্যবহার করি না, এরকম কাঁচামরিচ দিলেই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। আমি একদম শুকনা শুকনা চচ্চড়ি করে ফেলেছি। আমার কাছে শুকনা চচ্চড়িটা খেতেই ভালো লাগে। কেউ চাইলে ঝোল রাখতে পারেন। এখন আমি সার্ভ করে নিচ্ছি। ছোট মাছের এই চচ্চড়িটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়, ছোট বড় সবাই খুব পছন্দ করে। তো আমার আজকের এই ছোট মাছের চচ্চড়িটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।